আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী এবং প্রিয় ধান চাষি ভাইরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। অনেকেই বোরো ধান চাষ করে আশানুরূপ ফলন পান না। অনেকেই আবার দেখেন আপনার পাশের জমিতে একই সময়ে একই নিয়ম অনুযায়ী ধান চাষ করছেন, কিন্তু আপনার ফলন কম এবং আপনার থেকে তার ফলন বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি প্রতি বিঘায়। তো প্রিয় ধান চাষি ভাইরা, আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ পাঁচটি টিপস দেব, যে টিপসগুলো আপনারা যদি নিয়ম করে মেনে চলেন বা এই টিপসগুলো ফলো করেন এবং এই টিপস অনুযায়ী আপনি আপনার ধানের জমিতে যদি পরিচর্যা করেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ধানের জমিতে আপনার পাশের জমি থেকে আপনার ধানের জমিতে কিন্তু পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন, অর্থাৎ প্রতি বিঘায় আপনার পাঁচ থেকে ছয় মণ ফলন কিন্তু ধান বেশি পাবেন। তো আশা করি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় ধান চাষি ভাইরা, চলুন আর কথা না বাড়িয়ে সেই পাঁচটি গোপন টিপসের প্রথম টিপস সম্পর্কে আলোচনা করা যায়। প্রথমেই আপনাদেরকে নির্বাচন করতে হবে ধানের চারা। অনেকেই আছে যে বেশি বয়সের চারা নির্বাচন করে বা বেশি বয়সে ধানের চারা রোপণ করে, যার ফলে ধানের কিন্তু পাশকাঠি বৃদ্ধি পায় না বা তাড়াতাড়ি শীষ আসে না বা আপনাদের ধানের চারা অর্থাৎ ধানের ফলনও কিন্তু বৃদ্ধি পায় না। তো প্রথমে কিন্তু আপনাদের ধানের যে চারা আছে সেই চারার চারার বয়সগুলো বা সঠিক নিয়মে কিন্তু সঠিক বয়সে চারা রোপণ করতে হবে। অনেক কৃষি ভাইরা আছে বা অনেক বেশি বয়সে চারা রোপণ করে। তো আসুন জেনে নেই চারা রোপণের সঠিক বয়স। বিধান যেটা আছে সেটা কিন্তু আপনারা পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে চারা কিন্তু রোপণ করবেন এবং আপনার যেটা হাইব্রিড আছে ব্রো হাইব্রিড, সেটি কিন্তু বিশ থেকে পঁচিশ দিনের চারা কিন্তু আপনারা রোপণ করে দিবেন। আর অবশ্যই ছোট জাতের চারা যখন আপনারা ধানের জমিতে রোপণ করবেন তখন কিন্তু আপনাদের ধানের পাশ কাঠি বৃদ্ধি পাবে, প্লাস ধানে কিন্তু ফলনও বৃদ্ধি হবে বা ধানের কিন্তু আপনাদের পুষ্টি বা গুণগত মান কিন্তু বৃদ্ধি পাবে। ধান চাষি ভাইরা, পরবর্তী টিপস হলো আপনারা যখন আপনাদের ধানের চারা রোপণ করবেন অবশ্যই সারিবদ্ধভাবে ধানের চারা রোপণ করবেন। আবার অনেকে আছে প্রিয় চাষি ভাইরা এলোমেলোভাবে ধানের চারাগুলো রোপণ করে। আপনারা যদি সারিবদ্ধভাবে ধানের চারা রোপণ করেন তাহলে আপনারা দেখতে পারবেন আপনারা কিন্তু ধানের যখন আগাছা পরিষ্কার করতে পারবেন তখন কিন্তু আপনারা আপনাদের আগাছা পরিষ্কার করতে সহজ হবে এবং ধানে যখন সার বা ধানে যখন কীটনাশক প্রয়োগ করবেন, আপনার ধান যদি সারিবদ্ধভাবে আপনারা লাগান বা সারিবদ্ধভাবে রোপণ করেন তাহলে কিন্তু সহজেই কিন্তু আপনারা আপনার ধানের জমিতে কীটনাশক বা আপনার সার প্রয়োগ করবেন, ধানে কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হবে না। আপনারা যখন ধানের চারা রোপণ করবেন তখন সারিবদ্ধভাবে করবেন এবং একটি চারা থেকে একটি চারার দূরত্ব নয় ইঞ্চি এবং প্রতিটা চারায় কিন্তু দুই থেকে তিনটা করে আপনারা চারা রোপণ করবেন প্রতি ছোপে। এবং আপনারা যদি নয় ইঞ্চি দূরত্বে চারা রোপণ করেন তাহলে কিন্তু দেখা যাবে আপনার ধানে প্রত্যেকটা ধানে কিন্তু ফাঁকা ফাঁকা থাকবে এবং প্রত্যেকটা ধানে সমপরিমাণে আলো বাতাস বা সমপরিমাণে পুষ্টি কিন্তু বা পুষ্টি বা সমপরিমাণে সব কিছু কিন্তু আহরণ করতে পারবে।
এবার আসুন তিন নম্বর টিপস নিয়ে আলোচনা করা যাক। প্রিয় ধান চাষি ভাইরা, অনেক চাষি ভাইরা কিন্তু আপনাদের ধানের জমিতে আপনারা কিন্তু একেবারে কিন্তু ইউরিয়া সার প্রয়োগ করেন। একেবারে ধানের জমিতে ইউরিয়া সার প্রয়োগ করলে কিন্তু ধানের কুশিগুলো আছে বা ধানের চারাগুলো আছে সেগুলো কিন্তু নরম হয়ে যায় এবং রোগ পোকার যে আক্রমণ আছে সেটা কিন্তু বৃদ্ধি পায়। আপনারা কিন্তু সঠিক নিয়মে আপনাদের ধানের জমিতে ইউরিয়া চাষ করবেন বা ইউরিয়া প্রয়োগ করবেন। সঠিক নিয়ম হলো আপনারা কিন্তু তিন কিস্তিতে আপনারা তিন কিস্তিতে আপনার ধানের জমিতে কিন্তু ইউরিয়া প্রয়োগ করবেন। প্রথম ধান যখন রোপণ করবেন তখন ইউরিয়া প্রয়োগ করবেন। দ্বিতীয়বার যার ধান যখন আপনার থোর অবস্থায় আসবে বা ধানের যখন পাশ কাটে দেখবেন যে বৃদ্ধি পাচ্ছে, সেই সময় কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করবেন। এবং তৃতীয়বার যখন দেখবেন যে আপনারা আপনাদের ধানের জমিতে শীষ বৃদ্ধি পাচ্ছে বা শীষ বের হচ্ছে, তখন কিন্তু আপনারা তৃতীয়বারের মতো ইউরিয়া সার জমিতে প্রয়োগ করবেন। এভাবে যদি প্রিয় চাষিরা চাষি ভাইরা ধানের জমিতে তিন কিস্তিতে যদি ইউরিয়া সার প্রয়োগ করে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ধানের জমিতে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্টও কিন্তু ফলন বৃদ্ধি হতে পারে। এবার আসুন চার নম্বর টিপস নিয়ে আলোচনা করা যাক। প্রিয় ধান চাষি ভাইরা, অনেকেই আছে ধানে যখন আপনাদের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ ধানের পাশকাঠি বৃদ্ধি পাওয়া থেকে শুরু করে আপনাদের ধানের কাস্তর আসার আগ পর্যন্ত কিন্তু অবশ্যই চার থেকে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি করে আপনাদের ধানের জমিতে কিন্তু পানি বেঁধে রাখবেন। অনেকেই আবার প্রশ্ন করতে পারেন, ভাই আপনার ধানের জমিতেই তো পানি নেই, শুকিয়ে গেছে। আসলে মূলত আপনারা দেখতে পাচ্ছেন আমার ধানের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে শ্যাওলা দেখা দিছে। এই শ্যাওলাগুলোকে আমি নিয়ন্ত্রণ বা শ্যাওলাগুলোকে দূর করার জন্য কিন্তু আমি ধানের জমিতে কিন্তু পানি শুকিয়ে দিচ্ছি। কারণ এই শ্যাওলা যদি থাকে তাহলে কিন্তু আমি যখন পরবর্তীতে সার বা কীটনাশক স্প্রে করব তখন কিন্তু এই শ্যাওলার উপরে থাকবে সেই সারগুলো, সেগুলো কিন্তু আর ধানের জমিতে বা ধানের গোড়ায় কিন্তু শিকড়ের মধ্যে প্রবেশ করবে না। তাই আমি আমার ধানের জমিতে কিন্তু এই শ্যাওলা দূর করানোর জন্য কিন্তু মূলত পানি শুকিয়ে ফেলছি। তো অনেক ভাইরা আছে, আপনাদেরকে একটু উদ্দেশ্য করে বলি, আপনাদের ধানের জমিতে যদি শ্যাওলা না থাকে তাহলে কিন্তু আপনারা ধানের কাস্তর থেকে শুরু করে বা যখন পাশ কাটিয়ে আসা থেকে শুরু করে আপনারা কিন্তু আপনার ধানের যখন কাস্তর হবে, অর্থাৎ ধানে কিন্তু সবসময় চার পাঁচ ছয় ইঞ্চি করে পানি তারপরে যে বেঁধে রাখবেন। চলুন লাস্ট এবং পাঁচ নম্বর টিপস নিয়ে আলোচনা করা যাক। এর আগে প্রিয় ধান চাষি ভাইদেরকে একটি কথা বলি। অনেক প্রিয় ধান চাষি ভাইরা আছে বা অনেকেই আছে ধানে বিভিন্ন ধরনের রোগ রোগবালাই বা বিভিন্ন ধরনের পোকামাকড় যখন আক্রমণ করে তখন তারা বাজারে গিয়ে বা বাজারে গিয়ে আপনারা হয়তো বা দোকান থেকে একটা আলোচনা করে যে কোনো একটা ধরনের কীটনাশক বা যে কোনো একটা ধরনের প্রিজিয়াম নিয়ে আসা বা যে কোনো একটা ভিটামিন নিয়ে আসা ধানের জমিতে দেন। আসলে ওই প্রিজিয়াম, ভিটামিন বা কীটনাশক দেওয়ার ফলে আপনার ধানের জমিতে কতটুকু বা কত পার্সেন্ট উপকার হচ্ছে সেটা আপনি কিভাবে বুঝবেন? তাই প্রিয় ধান চাষি ভাইদের উদ্দেশ্য করে আমি একটু বলি, অনেক ধান চাষি ভাইরা আছে যারা কিন্তু আপনাদের পরামর্শের অধীনে বা নিজে বুঝতে না পেরে কিন্তু ধানের জমিতে বড় একটা ক্ষতি করে ফেলে। তাই প্রিয় ধান চাষির উদ্দেশ্য ভাইদের উদ্দেশ্য করে বলি, আপনারা যদি দেখেন আপনাদের ধানের জমিতে বড় ধরনের কোনো সমস্যা বা বড় ধরনের কোনো অসুবিধা দেখা দিচ্ছে বা বিভিন্ন ধরনের কীটনাশক বা বিভিন্ন ধরনের অসুখ বা বিভিন্ন ধরনের বালাইনাশক আক্রমণ করছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের উপজেলা কৃষি কর্মকর্তা আছে তার কাছ থেকে সরাসরি পরামর্শ নেবেন।
আপনাদের আমি আবারও বলছি, আপনাদের উপজেলা কৃষি কর্মকর্তা আছে তার কাছ থেকে কিন্তু সরাসরি পরামর্শ নেবেন। আপনারা যদি তার কাছ থেকে সরাসরি পরামর্শ নেন বা এটা কিন্তু আপনারা, তাহলে কিন্তু আপনারা আপনাদের ধানের জমিতে একবারে অ্যাকুরেট সাজেশন বা অ্যাকুরেট পরামর্শ পাবেন। অযথা কিন্তু বাজারে এসে আপনার দোকানদারের কাছ থেকে অযথা পরামর্শ নেওয়ার দরকার নেই, কৃষি কর্মকর্তার কাছ থেকে পরামর্শ নেবেন। তো ধন্যবাদ প্রিয় ধান চাষি ভাইরা, আশা করি পরবর্তীতে আরও ধান চাষে বেশি ফলন কীভাবে পাবেন সেই সম্পর্কে আলোচনা করব এবং নতুন ভিডিও নিয়ে আসবো। তো বিশেষ করে কৃষি ভাইদের ধন্যবাদ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আর Soukhin Krishi ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য ধন্যবাদ। যারা শৌক যারা আপনাদের ধানের জমিতে বা আরও ভিডিও চান তারা অবশ্যই অবশ্যই আমার Soukhin Krishi ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।